আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর ম্যাথ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আমাদের পর্ব 1 গেছে, পর্ব 2 গেল, এখন হচ্ছে আমাদের পর্ব 3-এর মধ্যে প্রমাণ করার অঙ্কগুলো করব, 9, 10 আর হচ্ছে 11 নম্বর। ঠিক আছে, আমরা এই তিনটে অঙ্কের সমাধান দেখব যে আমরা এই তিনটে অঙ্ক কত ইজি হতে সলভ করতে পারি। তাহলে আমরা যদি দেখি, এগুলো হচ্ছে প্রমাণ করো 9 number, 4 to the power n minus 1, 2 to the power n minus 1, এটা হচ্ছে প্রমাণ করতে হবে কি 2 to the power n plus 1। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড থেকে মানে হচ্ছে বাম পক্ষ থেকে ডান পক্ষ বের করব, কারণ হচ্ছে প্রমাণ দেখাও এইসব অঙ্কের মধ্যে আমাদেরকে বাম পক্ষ নিয়ে কাজ করতে হয়। বাম পক্ষ থেকে আমরা সবসময় কী করি, ডান পক্ষটা বের করি। তাহলে আমরা যদি দেখি সলিউশন, তাহলে হচ্ছে বাম পক্ষকে ইংলিশে কি লিখা যায়, লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষ হচ্ছে 4 to the power n minus 1, আর এটা হচ্ছে কত, 2 to the power n minus 1। ঠিক আছে, তাহলে আমরা এটা থেকে কী করব, 2 to the power n plus 1 এটা প্রমাণ করবো বা এটাকে বের করে দেখাবো। তাহলে আমরা যদি দেখি এখানে 4 আছে না, আমরা 4কে কী লিখতে পারি, 2 স্কোয়ার লেখা যায়। ঠিক আছে, ভাঙতে চাচ্ছে আর কি, তাহলে 2 স্কোয়ার মানে কি 2 দুইটা গুণ, 2 দুগুণ 4। তারপরে আমরা 4-এর জায়গায় কত লিখতে পারি, 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে বাইরে হচ্ছে এন, এনটা রেখে দিই মাইনাস 1, আর নিচে হচ্ছে কত আছে 2 to the power n minus 1। এরপর যদি আমরা দেখি, ঠিক আছে, এখন যদি দেখি, এখন হচ্ছে এখানে আমরা কি করবো, এক্সচেঞ্জ করবো, মানে হচ্ছে এটা করা যায় একটা পাওয়ারের জায়গায় একটা পাওয়ার, দুইটা তো পাওয়ার, স্কোয়ারটাও পাওয়ার, তারপর হচ্ছে এনটাও পাওয়ার। তাহলে আমরা কি করব, স্কোয়ারকে এনের জায়গায় নিয়ে যাব, এনটাকে স্কোয়ারের জায়গায় নিয়ে আসবো, অর্থাৎ এনটাকে ভিতরে নিয়ে আসবো, স্কোয়ারটাকে বাইরে নিয়ে যাবো। এটা করা যায়, এক্সচেঞ্জ করা যায়, একটা পাওয়ার জায়গায় আরেকটা পাওয়ার এক্সচেঞ্জ করা যায়। তাহলে আমরা কি করব, এনটাকে রাখলাম, বাইরে এটা স্কোয়ার নিয়ে গেলাম, আর এদিকে হচ্ছে মাইনাস 1 আছে, আর এটা হচ্ছে কত 2 to the power n minus 1। এরপর যদি আমরা দেখি পুরোটাকে যদি আমরা কি মানে যদি আমরা এই পুরোটাকে এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের এটা a square minus b square সূত্র হচ্ছে। ঠিক আছে, তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b। আমাদের এখানে এ মানে হচ্ছে পুরোটা, 2 to the power n পুরোটাই হচ্ছে আমার জন্য এ, আর বি মানে হচ্ছে শুধু 1। ঠিক আছে, এই পুরোটা আমার জন্য এ আর বি মানে হচ্ছে শুধু 1। তাহলে আমরা যদি দেখি এটা হচ্ছে কি 1 স্কোয়ারকে ওয়ানের উপর আমি স্কোয়ার দিচ্ছি আর কি, কারণ ওয়ানকে স্কোয়ার করে দুইটা ওয়ান পাওয়া যায়, ওয়ান মানে ওয়ান, সমস্যা নেই, ওয়ানের উপর আমরা যত ইচ্ছা স্কোয়ার দিতে পারবো, কিউব দিতে পারবো, বাট ওয়ানই থাকবে। সূত্র করার জন্য আমি ওয়ানের উপর স্কোয়ার দিছি। তাহলে আমরা এটা কি করতে পারি, এ স্কোয়ার, তাহলে এ মানে হচ্ছে 2 to the power n plus b, b মানে হচ্ছে 1, সেমভাবে এ মাইনাস বি। ঠিক আছে, তাহলে a plus b into a minus b লিখছি, আর নিচে হচ্ছে কি 2 to the power n minus 1 আছে লিখছি।
এখন দেখতেছি এটা এটা ইকুয়াল বা সমান, এই জন্য আমরা কী করছি, কাটাকাটি করছি। আমাদের আছে কি 2 to the power n plus 1। তাহলে আমাদেরকে এটাই তো বের করতে বলছে, 2 to the power n, 2 to the power n plus 1টা বের করতে বলছে। তাহলে আমরা কি করছি, বের করে ফেলছি। তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এটা কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কারণ আমরা লেফট হ্যান্ড সাইড থেকে তো রাইট হ্যান্ড সাইডটা বের করছি। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে, ঠিক আছে, তাহলে আমরা প্রমাণের জন্য যেহেতু সব কিছু ইংলিশে লিখছি, তাহলে আমরা এখানে লিখবো যে প্রুভড। ওকে, তাহলে আমাদের এটা সমাধান এখানে শেষ। এরপরটা যদি আমরা দেখি, 10 নম্বরটা যদি আমরা দেখি, 2 2 to the power 2p plus 1, তারপর হচ্ছে 3 to the power 2p plus q, 5 to the power p plus q, আর হচ্ছে 6p, 3 p to the power minus 2, 6 2p plus 2, তারপর 10p, তারপর 15q। আর সেটা থেকে আমরা কি বের করতে হবে, হাফ বা 1/2 প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এই পুরো বাম পক্ষ থেকে ডান পক্ষ শুধু কি বের করতে হবে যে হাফ, মানে হচ্ছে 1/2 এটা। তাহলে আমরা যদি সলিউশন শুরু করে দিই, ফার্স্ট হচ্ছে কি লিখবো, বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড। তাহলে পুরো যা আছে জাস্ট আমরা কপি করে সেম এস লিখে ফেলি, 2p plus 1 3 dot 2p plus q 5 dot p plus q 6 dot p, তারপর হচ্ছে নিচে হচ্ছে কি আছে 3 p minus 2 6 2p plus 2 10 p 15 q। Okay, আমাদের কোশ্চেন লেখা শেষ। এখন আমরা এখানে দেখবো যে আমাদের সূচক আছে কি কি, ঠিক আছে, বা আমাদের বৃত্তি, সরি আমাদের বৃত্তি আছে কি কত কত দেখি, 2 আছে, 3 আছে, 5 আছে, 6 আছে। এই যে এখানে 6 আছে, 6টাকে ভাঙা যায়, 2 আর 3 5 এগুলোকে ভাঙা যায় না। আমরা 6টাকে কত লিখতে পারি, 2 গুণ 3, 3 আবার এখানেও সেম 6টাকে কত লেখা যায় 2 গুণ 3, 10টাকে লেখা যায় 2 গুণ 5, অর্থাৎ 5 দুগুণ 10। এবার 15টাকে লেখা যায় 3 গুণ 5, 3 5 15। তাহলে আমরা কি করব, যেসব সংখ্যাগুলো ভাঙা যায় ওখানে ওখানে গিয়ে জাস্ট যত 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 লেখা যায় ওগুলো লিখবো। যেমন 6কে আমরা কত লিখতে পারি, 2 গুণ 3 লিখতে পারি, তাহলে 6 জায়গায় আমরা 2 গুণ 3 লিখবো। আমরা যতক্ষণ ভাঙতে পারি, যত ছোটো সংখ্যায় নিতে পারি তত ছোটো সংখ্যায় নিয়ে যাব। তাহলে 6কে লিখছি 2 গুণ 3, যেহেতু এটা 6-এর উপর পি ছিল তাহলে পুরোটার উপর আমাদের পি দিতে হবে। তাহলে এখানে নিচে যা আছে তা লিখে ফেলি, 3 p minus 2 6 to the power, তাহলে 6-এর জায়গায় আমরা কি লিখবো, 2 ইন্টু 3 লিখবো। তাহলে পাওয়ার হিসেবে কি আছে 2p plus 2, আর এদিকে হচ্ছে 10, 10টাকে আমরা কত লিখতে পারি 2 ইন্টু 5, তাহলে 2 ইন্টু 5, বাইরে কি আছে ফি আছে, তাহলে আমরা ফিটা লিখে রাখি। এরপর হচ্ছে 15 আছে, 15 আমরা লিখতে পারি 3 ইন্টু 5 লিখলাম, বাইরে কিউ আছে কিউ লিখে রাখছি। ওকে, এরপর যদি আমরা দেখি যেরকম আছে ফার্স্টেগুলো এরকমই রেখে দিই, 3 into 2p plus q, 5 into p plus q। এখন এখানে যদি দেখি এটা যেহেতু ব্র্যাকেট দিয়ে বাইরে পি, তার মানে 2 এর উপরে একবার পি বসবে, সেমভাবে 3 এর উপরে একবার পি বসবে, ঠিক আছে? কারণ হচ্ছে ব্র্যাকেট দিয়ে বাইরে যা থাকে ভিতরে যত সংখ্যা থাকবে সবাই সেম পাবে বা যতগুলো মান থাকবে। তাহলে সেমভাবে এগুলো 2 এর উপরে যেরকম এটা পুরোটা একবার 2 এর উপরে বসবে, এটা পুরোটা একবার 3 এর উপরে বসাবো। তাহলে 2 to the power 2p plus 2, আবার হচ্ছে 3 to the power 2p plus 2, এখানেও সেম 2 এর উপরে একবার পি বসবে, এই যেখানে 2 আছে না 2 এর উপরে একবার পি বসবে, আবার 5 এর উপরে পি বসবে। তাহলে 2 এর উপরে একবার পি দিই, এরপর হচ্ছে ডট 5 এর উপরে পি দিই, ডট 3 এর উপরে কিউ দিব, 5 এর উপরে কিউ দিব, তাহলে 3 এর উপরে কিউ ডট 5 এর উপরে কিউ, ঠিক আছে? এখন আমাদের সর্বোচ্চ ভাঙ্গা শেষ। এরপর হচ্ছে আমরা এবার দেখবো যে বৃত্তি কার কার সেম, ঠিক আছে? এখানে 2 আছে, 3 আছে আর 5 আছে। আমরা বৃত্তির সংখ্যাগুলোকে একসাথে করব। তাহলে এখানে যদি আমরা ফার্স্টে বৃত্তি 2 নিই, এখানে একটা 2 আছে, এদিকে একটা 2 আছে, তাহলে 2 2 যেহেতু দুইটা আমরা বৃত্তি যেহেতু একই, তাহলে একটা 2 নিব, উপরে পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে উপরে পাওয়ার আছে 2p plus 1, আর ওদিকে হচ্ছে কি আছে পি আছে, প্লাস পি, ঠিক আছে? তাহলে 2 শেষ। এরপর 3 যদি দেখি এখানে একটা রাশি আছে, এখানে একটা রাশি আছে, তাহলে বৃত্তি যেহেতু সেম একটা 3 লিখবো, পাওয়ারগুলো যোগ করে দিব 2p plus Q, তারপর হচ্ছে প্লাস পি। এরপরে 5-এর উপর যা আছে তা রেখে দিব, কারণ এখানে উপরে কোনো 5-এর আর সংখ্যা নেই বা বৃত্তি আর কোনো কিছু নেই। তাহলে 5-এর উপরে কি আছে পি প্লাস কিউ আছে পাওয়ার হিসেবে। এরপর যদি আমরা দেখি এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা 2টা আগে দেখি। তাহলে হচ্ছে এখানে উপরে কি আছে 2p plus 2, আর ওই 2-র উপরে পি আছে, এটা প্লাস আকার ওর সাথে হয়ে যাবে, কারণ বৃত্তি যেহেতু সেম আমরা একটা বৃত্তি নিব। এরপরে 3 সংখ্যা রাশি আছে 3টা, তাহলে একটা 3 নিব, তাহলে p minus 2 plus 2p plus 2, পাওয়ার সবগুলো যোগ করে দেব, প্লাস তারপর হচ্ছে কিউ। ওকে, 3 শেষ। এবার হচ্ছে 5-এরটা দেখবো। 5-এর দুটো রাশি আছে, একটা হচ্ছে দুইটা থেকে আমরা কি করবো একটা নিব, বৃত্তি যেহেতু সেম তাহলে পি প্লাস কিউ। এরপর যদি আমরা দেখি, এখন দেখি এই যে উপর নিচে যে আছে, এখন হচ্ছে এখানে দেখি দুইটা পি আর একটা পি মিলে তিনটা পি হয়ে যাবে, যোগ করে ফেলবো, আর পাশে প্লাস 1 আছে 1, সেমভাবে 3 ইন্টু এখানে দুইটা পি এখানে একটা পি তিনটা পি, তো 3p plus Q, পাশে কিউ আছে কিউ, আর 5-এর উপর যা আছে আমরা তা রেখে দিব যেমন আছে তেমন। নিচে সেম এখানে একটা 2p আর এখানে একটা পি, সেম 3p হবে, তাহলে এটা কী হবে যে 3p plus 2, তারপর এদিকে দিই 2 2 বাদ, আর এখানে same 3p plus Q, 3 মানে হবে যে 3p plus Q, এরপর যদি দেখি ফাইভের উপর যা আছে তা আমরা যেমন আছে তেমনই বসিয়ে দিব। ওকে, এরপর যদি আমরা দেখি এখন হচ্ছে এখানে উপর আর নিচে টু টু সেম, বৃত্তি একই, তাহলে উপর নিচে যেহেতু ভাগ আকার আছে তাহলে আমরা পাওয়ারগুলো বিয়োগ করে দিব। তাহলে এখানে আছে 3p plus 1 minus 3p plus 2, এটা 3p হবে, আমি ভুলে এখানে 2p লিখে ফেলছি। তারপর হচ্ছে এখানে যদি দেখি 3, তাহলে 3 তো বৃত্তি সেম, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, প্রথমটা ঠিক থাকবে, দ্বিতীয়টা নিচে যে পাওয়ারটা এটা বিয়োগ আকার লিখবো, যেহেতু বিয়োগ আকার লিখতে হচ্ছে তাই আমরা বাইরে মাইনাস চিহ্ন দিচ্ছি। এরপর যদি 5 দিয়ে লিখি তাহলে 5p plus Q, তারপর মাইনাস দিয়ে এরপরে পি প্লাস কিউ, ঠিক আছে। ওকে, এরপর আমরা যদি দেখি এখন হচ্ছে আমরা বাইরে যে মাইনাসটা আছে মাইনাস দিয়ে ব্র্যাকেট তুলে ফেলবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2p, তারপর প্লাস মাইনাসে মাইনাস 2, এরপর যদি দেখি 3, 3p plus Q, প্লাসে মাইনাসে মাইনাস 3p, তারপর মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস কিউ, সেমভাবে 5p plus Q minus p minus Q, minus দিয়ে যার সাথে গুণ করবো সেই মাইনাস হয়ে যাবে যদি ভিতরে সবগুলো চিহ্ন প্লাস থাকে। এরপর যদি এখানে দেখি আমরা কাটাকাটি করব, এখানে ওই যে সব জায়গায় আমি ভুলে 2p 2p লিখে আসে, 2p হবে না, এটা 3p হবে যোগ করলে। ওকে, এটা আমার একটু করে ভুল হয়েছে, মিস্টেক হয়েছে। তাহলে এখন আমরা কী করবো, 3p 3p বাদ। ওকে, আর এখানে 2 এর উপর কী থাকতেছে, 2 থেকে 1 গেলে আর থাকবে 1, কিন্তু 2 যেহেতু বড় ওরা আগে ছিল মাইনাস, এই জন্য এখানে -1 হবে উপরে পাওয়ার হিসেবে। ওকে, আর এদিকে যদি আমরা দেখি এই যে এখানে 3p 3p বাদ, তারপর হচ্ছে কিউ কিউ বাদ, অর্থাৎ কিছু নাই মানে 0 আছে। ওকে, তাহলে 3-এর উপরে 0 বসবে, এখানেও সব চলে যাচ্ছে, তার মানে 5-এর উপরে 0 বসবে। এখন কোনো কিছুর উপরে 0 বসা মানে এটার মান কত আমরা জানি 1, আর এটা টু the power half মানে কত, 2 এর উপরে -1 মানে হচ্ছে 1/2, কারণ মাইনাসের জন্য 1 বাই আনি, আর 2 এর উপর 1 দিলে 2, ওকে 2ই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা যদি হাফের সাথে 1 গুণ করি এটা হাফই থাকবে, ঠিক আছে, 1/2 এ থাকবে। তাহলে আমাদেরকে যেটা বের করতে বলছে রাইট হ্যান্ড সাইড, এটা বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড, তাহলে আমাদের ডান পক্ষ বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যেহেতু আমাদেরকে তো প্রমাণ করতে বলছে এই জন্য প্রুভড, ঠিক আছে। তাহলে আমাদের এটা সমাধান শেষ। এরপর আরেকটা অঙ্ক বাকি আছে আমাদের 11 নাম্বার, এটা যদি আমরা দেখতে a to the power l m to the power n হচ্ছে হোল পাওয়ার এন যা আছে সব, তাহলে আমাদের এই পুরো সাইড থেকে কি বের করতে হবে, 1 বের করতে হবে। তার মানে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষে 1 আনতে হবে। তাহলে আমরা সলিউশন শুরু করে দিই। তাহলে এটা কী থেকে শুরু করবো, লেফট হ্যান্ড সাইড যা আছে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা পুরোটা লিখে ফেলি।
ঠিক আছে, আমাদের লেখা শেষ। এবার কী করবো, এখানে বৃত্তি আর এখানে বৃত্তি সেম, তাহলে আমরা একটা নিতে পারি। উপরের যেহেতু বৃত্তি যেহেতু সেম, উপর নিচে যেহেতু ভাগাকার আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে একটা এ লিখলাম, এটা কি হয়ে যাবে এল মাইনাস এম হবে, তাহলে পাওয়ারগুলো কী হবে বিয়োগ হবে, করে ফেলছি। সেমভাবে হচ্ছে এদিকেও সেম, বৃত্তি যেহেতু সেম, সেম পাওয়ার বিয়োগ হবে এম মাইনাস এন। এরপরে যদি দেখি বৃত্তি সেম, সেমভাবে আবার এন মাইনাস এল হয়ে যাবে, একটা এ নিব আর হচ্ছে এন মাইনাস এল, পাওয়ার দুইটাই বিয়োগ করে দিব, বাইরে হচ্ছে এম আছে এম লিখলাম। এরপরে যদি আমরা দেখি এখানে বাইরে একটা পাওয়ার আছে, ওটার সাথে দুইটাই গুণ হবে, মানে এল এর সাথে একবার এন গুণ হবে, এম এর সাথে একবার এন গুণ হবে। তাহলে তুমি যদি এল এর সাথে এম করি তাহলে N L minus M N, তারপর সেম এখানে বাইরে এল আছে, এলটা হচ্ছে একবার এম এর সাথে গুণ হবে, একবার এন এর সাথে বসবে, তাহলে এম এল মাইনাস একবার এন এর সাথে বসবে এন এল। এরপরে সেমভাবে হচ্ছে কি এটা এখানে যেটা আছে বাইরে এম এর সাথে গুণ হবে, তাহলে এম এন মাইনাস এল। এখন আমাদের কাজ শেষ। এখন যদি আমরা দেখি এখানে তিনোটা সেম, তিনোটা বৃত্তি সেম, তাহলে সবগুলো ডট আকার আছে মানে গুণ, বৃত্তি তিনোটা যেহেতু সেম গুণ আকার আছে, বৃত্তি যেহেতু তিনোটার এ, তাহলে আমরা কি করতে পারি একটা এ নিয়ে উপর পাওয়ার যেগুলো আছে সেগুলো সব যোগ করে দিতে পারি। তাহলে আমরা উপর পাওয়ার সবগুলো যোগ করে দিই, যোগ আকার সবগুলো যদি লিখে এখন আমরা দেখতেছি কি সবগুলো চলে যাচ্ছে, ঠিক আছে, সবগুলো কাটে কেটে যাচ্ছে। এই যে এম এন এম এন বাদ, তারপরে এন এল এন এল বাদ একটা প্লাস একটা minus, M L M L বাদ একটা প্লাস একটা মাইনাস, এর উপর জিরো আছে, কিছু নাই মানে জিরো আছে, তাহলে এই জিরো মানে কত ওয়ান, কোনো কিছুর উপর জিরো মানে হচ্ছে ওয়ান, মানে যদি 100-র উপরেও জিরো থাকে এটা মানে হচ্ছে কি ওয়ান, এটা আমাদের সূত্র ছিল। তাহলে এটা এখন আমাদের কি করতে পারে বাইর করতে বলছে, ওয়ান বের করতে বলছে, আমরা অলরেডি ওয়ান বের করে ফেলছি। তাহলে আমি লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.